প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপু? আপনার নাম কি?
জান্নাত।
খুব সুন্দর নাম, জান্নাত আপা। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে অনেক অভাব পড়া, আর বিয়া করতে চায় না যৌতুক চায় মনের মানুষের জন্য।
আচ্ছা, মানে বিয়ে করতে গেলে শুধু যৌতুক চায়, মানে জন্য বিয়েটা হচ্ছে না।
হ্যাঁ। হুম।
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করি নাই, করতে পারি নাই, বাবা নাই, ছোটবেলা বাবা ছাইরা আম্মুরে ছাইরা আর একটা বিয়া করছে যায়। ছোট একটা বোন আছে, ভাই আছে, আর আম্মু আছে বাসায়।
আচ্ছা আচ্ছা, আর কেউ নাই?
না।
সংসার কি আপনি চালান?
হ্যাঁ।
তো আপনার আম্মা কিছু করে না?
আম্মু কিছু করতে পারে না, আম্মু অসুস্থ মানুষ।
আচ্ছা, তো এখন আপনাদের লম্বা চড়া দেখতে মাশাআল্লাহ ভালোই। তো কেউ কখনো বিয়ের প্রস্তাব দেয় নাই?
না, প্রস্তাব দেয় নাই।
তো আপনার কোনো পছন্দ আছে?
পছন্দ যেমনই হোক না কেন, সে যেমনই হোক না কেন, আমার আমার বাসার মানুষ, আম্মুরা, ভাইরা, বোনরা দেখাশোনা করতে পারবো, দায়িত্ব নিতে পারবো, এমন মানুষ হলেই হইব।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
জান্নাত।
জান্নাত। তো আপনার নাম্বারটা বলতে পারবেন?
মুখস্থ তো নাই।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথাগুলো শুনলেন, যদি তার কথা শুই না একটু কষ্ট লাগে, মায়া লাগে, যদি তার পাশে দাঁড়াতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one double nine five double two eight five seven two.
Zero one double nine.
নাম্বারটা আবারও বলছি, zero one double nine five double two eight five seven two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত
আর কেউ খারাপ কথা বলবেন না ভিডিওর মধ্যে।
আচ্ছা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর কি বলবেন আপু বলেন?
কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না, খারাপ কথা বলবেন না। যে মনের মতো হইব তাকে বিয়া, তার কাছে বিয়া বসমু। আর যে আমার মুখ দেখতে চাইবো, আমার ফোন আছে, ডিসপ্লে চলে গেছে, ওইটা ঠিক করে মুখ দেখতে পারবো।